টোটো চালকদের টোটো চালানোর ব্যবস্থা করতে হবে, নির্দিষ্ট রুটের ব্যবস্থা করতে হবে।
আমরা এই মুহূর্তে আপনাদের সামনে সরাসরি যে ছবি রাখছি সেটা হচ্ছে রায়গঞ্জ পৌরসভা এই মুহূর্তে অভিযানে যাচ্ছে সিটু সমর্থিত টোটো চালক ইউনিয়ন।
প্রত্যেকদিন টোটো চালকদের টোটো চালানোর ব্যবস্থা করতে হবে। প্রত্যেকদিন টোটো চালকদের টোটো চালানোর ব্যবস্থা করতে হবে।
তারা কিন্তু এই মুহূর্তে রায়গঞ্জ শহরে একটি মিছিল সংগঠিত করে সেখান থেকে কিন্তু ধীরে ধীরে পৌরসভার দিকে এগিয়ে যাচ্ছে।
এই দাবিতে আজকে পৌর প্রশাসনের কাছে ডেপুটেশনে এই দাবিতে আজকে পৌর প্রশাসনের কাছে
আপনারা সরাসরি সংবাদের সেই ছবি দেখতে পাচ্ছেন।
ইনকিলাব জিন্দাবাদ। এই টোটো চালকদের মধ্যে যান ভেদাভেদ করা বন্ধ করো। টোটো চালকদের মধ্যে যান ভেদাভেদ করা বন্ধ করো।
এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন
ইনকিলাব জিন্দাবাদ।
রায়গঞ্জ শহরের যে টোটো নিয়ন্ত্রণে রায়গঞ্জ পৌরসভা যে সমস্ত নির্দেশিকা জারি করেছে, এক তারিখ থেকে সেই সমস্ত নির্দেশিকা কার্যকর কার্যকর করার কথা, সে তার আগে রায়গঞ্জ পৌরসভায় কিন্তু কিছু সমর্থিত টোটো চালকদের টোটো ইউনিয়নের
প্রত্যেকদিন টোটো চালকদের টোটো চালানোর ব্যবস্থা করতে হবে। প্রত্যেকদিন টোটো চালকদের টোটো চালানোর ব্যবস্থা করতে হবে। ভেদাভেদ করা চলবে না। যান শহর টোটো চালকদের মধ্যে ভেদাভেদ করা চলবে না।
রায়গঞ্জ পৌরসভা অভিযান এই মুহূর্তে সেই পথেই টোটো ইউনিয়নের সদস্যরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে মিছিল।
যান শহরের মধ্যে ভেদাভেদ করা চলবে না। ইনকিলাব জিন্দাবাদ। প্রত্যেকদিন টোটো চালকদের টোটো চালানোর ব্যবস্থা করতে হবে।
আপনারা সরাসরি সংবাদে ফেসবুক লাইভে সেই ছবি দেখতে পাচ্ছেন।
যান শহরে টোটো চালকদের মধ্যে ভেদাভেদ করা চলবে না। যানজট সমস্যা নিরসনের জন্য রায়গঞ্জ শহরে বিকল্প রাস্তার ব্যবস্থা করতে হবে। টোটো চালকদের জন্য নির্দিষ্ট রুটের ব্যবস্থা করতে হবে। টোটো চালকদের জন্য নির্দিষ্ট রুটের ব্যবস্থা করতে হবে।
একাধিক দাবিতে কিন্তু
টোটো চালকদের জন্য নির্দিষ্ট রুটের ব্যবস্থা করতে হবে।
ইতিমধ্যে রায়গঞ্জ পৌরসভা অভিযানে টোটো ইউনিয়নের সদস্যরা কয়েকশো টোটো চালক এই মুহূর্তে মিছিল করে রায়গঞ্জ পৌরসভার দিকে এগিয়ে যাচ্ছে।
এই দাবিতে আজকে ডেপুটেশনের লড়াই লড়াই করছে। গ্রাম শহর টোটো চালকের মধ্যে ভেদাভেদ করা চলবে না।
আপনারা সরাসরি আমাদের ফেসবুক লাইভে সেই ছবি দেখতে পাচ্ছেন।
টোটো চালকদের প্রত্যেকদিন টোটো চালানোর ব্যবস্থা করতে হবে। রায়গঞ্জ শহরে টোটো চালকদের জন্য নির্দিষ্ট রুটের ব্যবস্থা করতে হবে। টোটো চালকদের জন্য নির্দিষ্ট রুটের ব্যবস্থা করতে হবে। গ্রাম শহর টোটো চালকদের মধ্যে ভেদাভেদ করা চলবে না। গ্রাম শহরের মধ্যে ভেদাভেদ করা চলবে না। টোটো চালকদের প্রত্যেকদিন টোটো চালানোর ব্যবস্থা করতে হবে। যানজট সমস্যা নিরসনের জন্য প্রত্যেকদিন টোটো নির্দিষ্ট রুটের ব্যবস্থা করতে হবে। রায়গঞ্জ শহরের বিকল্প রাস্তার ব্যবস্থা করতে হবে।
অন্যদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে কিন্তু বিশাল পুলিশ বাহিনী এখানে মোতায়েন রয়েছে।
গ্রাম শহরের টোটো চালকদের মধ্যে ভেদাভেদের সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। টোটো চালকদের প্রত্যেকদিন টোটো চালানোর ব্যবস্থা করতে হবে।
সরাসরি সংবাদের ফেসবুক লাইভে সেই ছবি দেখতে পাচ্ছেন।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ। টোটো চালকদের প্রত্যেকদিন টোটো ব্যবস্থা টোটো চালানোর ব্যবস্থা করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
গ্রাম শহর টোটো চালকদের মধ্যে ভেদাভেদ করা চলবে না। গ্রাম শহরের মধ্যে টোটো চালকদের ভেদাভেদ করা চলবে না। গ্রাম শহরের মধ্যে টোটো চালকদের ভেদাভেদ করার সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। গ্রাম শহরের মধ্যে টোটো চালকদের ভেদাভেদের সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। কমরেড বন্ধুগণ, আপনাদের সবাইকে আহ্বান করবো, টোটো চালক ভাইয়েরা, তারা এই আমাদের অবস্থান যেখানে পৌরসভার সামনে, সবাই এখানে বসে পড়ুন। আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালাবো। আমাদের আন্দোলন আমাদের আন্দোলন জারি থাকবে যতক্ষণ পর্যন্ত এই অমানবিক সিদ্ধান্ত প্রত্যাহার না করা হয়। আমাদের ধৈর্য নিয়ে সুশৃঙ্খল ভাবে আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। রায়গঞ্জ পৌরসভা যে সিদ্ধান্ত গ্রহণ করেছে তার বিরুদ্ধে আমাদের যে সংগঠনের বক্তব্য, টোটো চালক ভাইদের পক্ষ থেকে যে দাবিগুলো, সেই দাবিগুলো আমরা পৌরসভার কাছে উপস্থাপন করব। বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই জানেন যে আগামী পয়লা জানুয়ারি থেকে পৌরসভা তাদের নতুন সিদ্ধান্ত টোটো চালক ভাইদের কাছে টোটো চালক ভাইদের জন্য গ্রহণ করতে চলেছে।
শুনে নেবো কি দাবিতে আজকে আপনার
আমরা যে সর্বদলীয় মিটিং বিধানসভা হয়েছিল সংগঠনদের কাছে, আপনাদের পরিষ্কার প্রাথমিকভাবে বলতে চাই, মূলত রায়গঞ্জের বিধায়ক
আপনারা জানেন যে হঠাৎ করে একটা ফতেয়া জারি করা হয়েছে, গ্রামের টোটো শহরে আসবে না, শহর টোটো গ্রামে যাবে না। আর আগে শহরের টোটোগুলোকে সপ্তাহে তিন দিন চালানো একটা ফতেয়া জারি করা হয়েছে।
তার নির্দেশে রায়গঞ্জ পৌরসভা, তার উপস্থিতিতে রায়গঞ্জ পৌরসভার পৌর অ্যাডমিনিস্ট্রেটর এবং মাননীয় মহকুমা শাসক তাদের উপস্থিতিতে যে সভা হয়েছিল, সেই সভায় আমাদের সংগঠনের প্রতিনিধিত্ব যেখানে কমরেড বিবেকানন্দ সিংহ ছিলেন আমাদের
যারা টোটো চালায় জানেন কাজকর্ম নেই, সাধারণ মানুষ অনেক শিক্ষিত বেকার টোটো চালাচ্ছে, তাদের উপরে হঠাৎ করে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের কাছে যাচ্ছি। আমাদের দাবি যে টোটো প্রতিদিন চালাতে হবে, টোটোর জন্য নির্দিষ্ট রুট করে দিতে হবে। আমরা যানজটও চাইছি না, প্রতিটা টোটো যেন প্রতিদিন চলতে পারে, টোটো লাইসেন্স দিতে হবে, টোটোকে আইডেন্টিটি কার্ড দিতে হবে, টোটোর নির্দিষ্ট ভাড়া করে দিতে হবে, টোটো চালকদের নিরাপত্তা প্রদান করতে হবে।
আমিও নিজে ছিলাম হয়ে গেছি। সেখানে যে আলোচনাগুলো হয়েছিল আমরা দেখেছিলাম, ভয়ঙ্কর ভাবে আমাদের মনে হয়েছিল এই যে প্রতীকের কথা আমরা বিভিন্ন সময় দেখি না, তো সেখানে বিজেপি দলেরও যিনি শ্রমিক সংগঠনের নেতা তিনিও উপস্থিত ছিলেন।
রায়গঞ্জ শহর স্তব্ধ, টোটো
আমরা একটা কথা বুঝুন যে আমরা যে রুট করে দিই, গোটা টোটো আট হাজার টোটো যদি সাত চারদিকে করে তাহলে একরকম ভিড়, আট হাজার টোটোকে আমরা আট দিকে চালাই সেটাই এক হাজার হয়ে যাবে।
অল্প সময় লক্ষ্য করলাম তিনি বিধায়কের প্রস্তাবগুলোকে সবগুলোকে সমর্থন জানিয়ে দিলেন। আর বাকি শাসক দলের সংগঠন আইএনটিটিইউসি
তাহলে সমস্ত রাস্তা ঠিক থাকবে। আর রাস্তার মধ্যে আমরা ডিভাইডার করতে বলছি, যেখান থেকে যেই রাস্তা টোটো তার বাইরে যাবে না, টোটো তার ভেতরে থাকবে, একটা টোটো একটা টোটো ওভারটেক করবে না।
তারা শাসক দলের বিধায়ক কথা তারা মানতে পারে, তারাও সহমত জানালো।
আমরা যানজট চাইছি না, কিন্তু টোটো চালকদের যে জীবন জীবিকা সেটা নষ্ট হোক চাইছি, এই নিয়ে আন্দোলন।
আর অন্য কংগ্রেস দল তাদের শ্রমিক সংগঠন যেহেতু খুব একটা নেই, তাদের নিয়ে আলোচনা না করাই ভালো। কিন্তু আমার সিআইটির পক্ষ থেকে আমরা স্পেসিফিক ভাবে আপত্তি জানিয়েছিলাম।
কার্যকরী হবে তার আগে যদি আপনাদের দাবি না
এটা কখনো হয় নাকি?
আমরা আশাবাদী আমাদের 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 দাবি মানতে হবে।
সপ্তাহে রায়গঞ্জ শহরের টোটো চালকরা সপ্তাহে তিন দিন চালাবে নীল ও সবুজ রং নিয়ে, আর সপ্তাহে তিন দিন তারা বেকার বসে রাখবেন বাড়িতে।
আমাদের দাবি না মানলে আমরা অন্যান্য আরো বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবে।
আমরা জানি অনেক টোটো চালক বন্ধু আছে যারা
আমাদের গোটা টোটো বন্ধ হয়ে যাবে, বিভিন্ন রাস্তা সড়ক জ্যাম হবে, আমরা অবস্থানে বসবো, আমরা ধর্মঘটে বসবো, অবস্থানে বসবো, আমরা হাঙ্গার স্ট্রাইকে যাবো।
কি করবেন, সুযোগ নেই, অনেক শিক্ষিত লোক আছে, ওরা পাচ্ছে, সংসার চালাবে।
আমাদের টোটো চাল এটা আমরা এমনিও মারা যাবো, এমনিও মারা যাবো, আমরা অনশন ধর্মঘটে যাবো এরপরে।
আমরা তাদেরকে ধন্যবাদ জানাবো, কারণ তারা কাটমানি চুরি তারা নিজেদের কষ্ট করে উপার্জন করে সংসার নির্বাহ করছেন। আর যারা এই কাটমানি চোরাবাজি করে আছে, আজকে শাসক দলের নেতা মন্ত্রী হয়ে আছে, শাসক দলের শ্রমিক সংগঠনের নেতা হয়ে আছে, তারা এই ধরনের সিদ্ধান্তে সহমত জানাবেন, তাতে আমাদের অসুবিধা নেই। কিন্তু আমরা সিআইটিইউ, আমাদের উত্তর দিনাজপুর জেলা জেলা টোটো চালক ইউনিয়ন প্রতিনিধিরা তারা দায়িত্বহীন ভাবে জানিয়ে এসেছিল যে না, আমরা এই সব সিদ্ধান্তের সাথে সহমত হতে পারছি না আপনাদের, কারণ তিন দিন টোটো চালাবে, তিন দিন কেউ টোটো চালাবে না, গ্রামের থেকে শহরে ঢুকতে পারবে না। আবার শহরের লোকেরা টোটো চালক ভাইরা যখন গ্রামে যাবে তখন একটা সংঘাতের পরিবেশ সৃষ্টি হবে। আমরা এই টোটো চালক ভাইদের সাথে আলোচনা করে যা বুঝেছি, এর ফলে টোটো চালক ভাইদের মধ্যে নিজেদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া হচ্ছে গ্রাম আর শহর। গ্রামের টোটো চালক যখন শহরে ঢুকতে পারবে না, শহরের টোটো চালক গ্রামে গেলে তখন তো খুব সহজে বাধা বিপত্তির মধ্যে পড়বে। তাহলে এই যে নিজের মধ্যে লড়াই তৈরি করে দেওয়া, একটা বিভেদ তৈরি করে দেওয়া, আমরা মনে করি সিআইটিইউ পক্ষ থেকে যে এই বিভেদের রাজনীতির বিরুদ্ধে সিআইটিইউ প্রথম থেকে আছে। রায়গঞ্জের যানজট সমস্যার দায় শুধুমাত্র টোটো চালকদের। আলোচনার পরিপ্রেক্ষিতে যা সেখানকার সেখানকার প্রশাসনের কর্তা ব্যক্তি, নেতা, তাদের যে একটা বক্তব্য, রায়গঞ্জ শহরে আজ পর্যন্ত রেল স্টেশন, সেখানে ওভারব্রিজ বা আন্ডারপাস তৈরি হলো না, যেটা যানজট সমস্যার অন্যতম কারণ। রায়গঞ্জ শহরে বিকল্প রাস্তা তৈরি হলো না, পৌরসভা আজ পর্যন্ত সেই কাজ করতে পারলো না। রায়গঞ্জ শহরের যানজট সমস্যার জন্য অন্যতম দায়ী রায়গঞ্জ শহরের মাঝখানে পৌর বাস স্ট্যান্ড, সেই পৌর বাস স্ট্যান্ড স্থানান্তর করা গেল না। কিন্তু পৌরসভা যদি এই সিদ্ধান্ত বাতিল না করে তাহলে পয়লা জানুয়ারি থেকে রাস্তাতেই আমাদের থাকতে হবে, রাস্তাতেই নেমে এই সিদ্ধান্ত করতে হবে। আজকে আমরা কোনো করোনা অশান্তির জন্য আসিনি, আমরা এসেছি দাবি জানাতে। পৌরসভা এই দাবিগুলো বিবেচনা না করে যদি ওই একই সিদ্ধান্ত বলবৎ করতে চায়, জোর করে চাপিয়ে দিতে চায়, তাহলে রাস্তাতেই আমরা বসে নেব। এই কথা এখানকার পৌর প্রশাসনের যারা প্রতিনিধি আছেন তাদের সামনে পরিষ্কারভাবে করতে চাই আমাদের সংগঠনের পক্ষ থেকে।
আমাদের প্রতিনিধিরা আলোচনায় যাবে। আপনারা সুশৃঙ্খল ভাবে ধৈর্য সহকারে, এখানে কোনো বিশৃঙ্খলা আমরা করতে আসিনি, যার জন্য টোটো চালক এত টোটো উপস্থিত আছে যে গোটা মিউনিসিপ্যালিটি অবরুদ্ধ হয়ে যেত যদি আমরা টোটো নিয়ে আসতাম। আমরা আসিনি কারণ আমরা দায়িত্বশীল, আমরা জানি যে কোনো মানুষের সমস্যা যাতে তৈরি না হয়। সেই জন্য আবেদন করবো আপনাদের কাছে, আমরা সুশৃঙ্খল ভাবে যতক্ষণ পর্যন্ত আমাদের নেতৃত্বরা ভেতর থেকে বাইরে এসে তাদের বক্তব্য না জানাবেন ততক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে করে আমাদের আন্দোলন চালিয়ে যাবেন, আমাদের অবস্থান বিক্ষোভ চালিয়ে যেতে হবে। ধন্যবাদ।
আচ্ছা, আমাদের আরেকটা টোটো চালক আছে, ওরা মাইকে আমাদের ওই মাইকটা একটু নিয়ে আসবেন, ওরা মাইকটাকে ওইদিকে নিয়ে আসবেন। আর বিমল, বিমল কোথায় গেল? টোটো চালক বিমল, এই যে, এই যে, আচ্ছা, আমরা কি এখন?
আচ্ছা বন্ধুগণ, আপনারা লড়াই করে শহরের মধ্যে দিয়ে আমাদের দাবি দাওয়া জানিয়ে, আমাদের টোটো চালকদের দাবি দাওয়া তাদের জানিয়ে আপনি জানাতে জানতে আমরা পৌরসভা প্রাঙ্গণে এসেছি। আমরা পৌরসভায় যাবো। আমরা সুশৃঙ্খল সংগঠন, সিআইটি অনুমোদিত টোটো চালক ইউনিয়ন, সিআইটি সর্বভারতীয় সুনাম আছে। আমরা যাদের আমরা এসেছি পৌরসভার ভেতরে আমরা কেউ যাবো না। সরকারি সহযোগিতা পেয়েছিলেন, তারাও করছেন, তাদেরকে আমরা অনুরোধ করবো তারা বিষয়গুলি দেখবেন। আমাদের এখন ডেপুটেশনে যাবেন। আমাদেরকে হ্যাঁ আমাদের আমাদের যারা যাবেন ভেতরে, পৌর প্রশাসনের প্রশাসনের পক্ষ থেকে কয়েকজনকে বলেছিল, আমরা একটু দাবিটা পাঠিয়েছি। আমাদের এখানে যাচ্ছেন রঞ্জন দাস, সিআইটি নেতা জালাল উদ্দিন সাহেব টোটো চালক, ধীরেন রায় টোটো চালক, জীবানন্দ সিংহ নেতৃত্ব, কার্তিক দাস নেতৃত্ব, উত্তম সরকার টোটো চালক, প্রদ্যুৎ ব্যানার্জি আমাদের অফিস সংগঠক, গোপী চক্রবর্তী টোটো চালক, জয়দীপ সেনগুপ্ত টোটো নেতৃত্ব, ধীরেন রায় টোটো চালক এবং আমি নিজে আমরা যাচ্ছি। যতক্ষণ আমরা ডেপুটেশন না দিয়ে ফিরে আসি ততক্ষণ পর্যন্ত এইখানকার সভা চালানোর দায়িত্ব থাকবে আমাদের শ্রমিক সংগঠনের নেতা কমরেড প্রদ্যুৎ নারায়ণ ঘোষ, উপ ওরফে বাবুজি এবং বিপ্লব সেনগুপ্ত বিপ্লব সেনগুপ্ত বাবুজি এবং অন্যান্যরা থাকবেন, আমাদের টোটো চালক বন্ধুগণ থাকবেন। আমরা এসে কি রিপোর্ট হলো, কি আলোচনা হলো সেই বিষয়গুলো নিয়ে যাচ্ছি।
আর যারা চেয়ারে বসে আছে নেতা মন্ত্রী, তারা মানুষের টাকা লুট করে কোটি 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 টাকার সম্পত্তি বাড়ায়। তাই আমরা বলতে চাই, আমরা ধৈর্য নিয়ে অপেক্ষায় আছি এবং আমরা যারা লাল ঝান্ডাকে বিশ্বাস করি, নিজেদের জীবন নিয়ে লাল ঝান্ডার মর্যাদা রক্ষা করতে চাই। আমরা পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, গতকাল থেকে পুলিশ প্রশাসনের হামলি বেড়ে গেছে। গতকাল থেকে প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে আমাদের সিআইটিইউ নেতৃত্বের সাথে যোগাযোগ রাখা হচ্ছে।
এই মুহূর্তে
যে পুলিশ প্রশাসন লাল ঝান্ডাকে
প্রতিনিধি দল তারা কিন্তু টোটো চালকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা পৌরসভার ভিতরে প্রবেশ করেছে। পাশাপাশি পৌরসভার ঠিক সামনে সেখানে কিন্তু টোটো চালকদের বিক্ষোভ, সেই বিক্ষোভ কর্মসূচিও
টোটো চালক ভাইদের ভূমিকা কি হতে যাচ্ছে আমরা বলতে চাই, আমরা যারা টোটো চালাই, আমরা যারা টোটো চালিয়ে সংসারের মুখে, পরিবারের মুখে দুবেলা দুমুঠো ভাত তুলে দিতে চাই, আমরা বিশৃঙ্খলা চাই না, আমরা কোনো বিভাজন চাই না।
চলছে। যতক্ষণ না পর্যন্ত এই প্রতিনিধি দলের বাইরে বেরিয়ে এসে কোনো সদুত্তর দেয় ততক্ষণ পর্যন্ত এই বিক্ষোভ চলবে এমনটাই কিন্তু জানিয়েছেন।
পৌর প্রশাসন গ্রাম এবং শহরের মধ্যে বিভেদ তৈরি করতে চায়।
আপনারা সরাসরি আমাদের ফেসবুক লাইভে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রায়গঞ্জ পৌরসভার সামনে টোটো চালকদের বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি, সেই কর্মসূচিতে ভাবে
ওরা চায় গ্রামের মানুষ, শহরের মানুষ মারামারি করুক, লাঠালাঠি করুক, রক্তাক্ত হোক, আর ওরা কোটি কোটি টাকা রোজগার করুক। আমরা এটা হতে দেব না।
সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি।
আমরা রক্ত জল করে সম্মানের ভাত খেতে চাই,
আমরা তাদের সাথে
পঞ্চায়েতে চলবে, আমাদেরকে আমাদেরকে টাউনে ঢুকতে দেবে না।
তাই আমরা
আমরা চাই, আমাদের আন্দোলন এটাই যে আমরা গ্রামের গ্রামের যত টোটো আছে আমাদের গাড়ি চালাতে পারি।
হাতে দাঁড়িয়ে আছে,
আমাদের আন্দোলন, বাচ্চাদের কোনো আন্দোলন নাই।
আমরা আমরা
আমাদের আরো আছে, বন্ধ রয়েছি, তারপরে তোমার গাড়িটা গাড়িটা আমরা রাস্তার উপরে নিচ্ছি।
মদত আমরা
স্যার, আমাদের ওদের ভবিষ্যৎ আমরা কি করবো? আমাদের করতে হবে স্যার।
করতে চেয়েছিল, আমরা সিআইটির লাল ঝান্ডা দিয়ে
যানজটের সমস্যা,
হ্যাঁ, ওটা হচ্ছে যানজট হলে ওটা হচ্ছে যানজট যদি হয় সেটা সিদ্ধান্ত করতে হবে, রুটের ব্যবস্থা করতে হবে, সেটাকে রুটের রুটে বিভাগ করতে হবে।
কৃষকদের উচ্ছেদ করে থেকে রায়গঞ্জ পৌরসভাকে বাধ্য করেছি, সেই কৃষকদের উচ্ছেদ অভিযানকে বাতিল করতে।
আর গ্রামের টোটো যদি শহরে না আসতে পারে, শহরে টোটো কি করে যাবে?
একই রকম ভাবে গত দুদিন তিন দিন ধরে সমস্ত টোটো চালক ভাইদের কাছে আমরা আবেদন করেছিলাম, আমরা মানুষের শক্তিকে বিশ্বাস করি, সমস্ত গ্রাম এবং টোটো চালক ভাইরা যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে মমতা ব্যানার্জি পুলিশের জেলা প্রশাসনের
এটাতে বেশি জঞ্জাট হবে। একটা মানুষ অসুস্থ হয়ে গেলে, গ্রামে একটা মানুষ অসুস্থ হয়ে গেলে শহরে কি করে আসবে? সেটা গ্রামের টোটো নিয়ে আসবে। ওই জন্য যানজট না করে যেরকম আমরা চলছিলাম গ্রামের টোটো শহরে সেরকমই আমরা যেরকম করতে হবে, বন্ধ আছে, সেটা আমাদের নাম ছাড়া কোনো
ক্ষমতা নেই। আমাদের আমাদের জীবন জীবিকা কেড়ে নেয়।
ক্ষমতা নেই। আমরা তাই বলতে চাই, আমরা যেমন সুশৃঙ্খল থাকবো, আমরা সংযত থাকবো, আমরা হকের দাবিতে আজকে পৌরসভার গেটে এসেছি। একই রকম ভাবে পুলিশ প্রশাসনকে সংযত থাকতে হবে। কোন প্ররোচনা আপনারা তৈরি করবেন না। আপনাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই।